ব্যস্ততা ছাড়া কোনো কথা নাই। একজন গৃহিণীর পুরা দিন রাত সবই কাটে আসলে ব্যস্ততায়। আসসালামু আলাইকুম মোর আফুরা দাদুরা বুয়ারা ভাইয়ারা, যে যেহিন্দা আছেন মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি ব্যাগকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি আল্লাহর ইচ্ছায়। তো এই তো দেখতেই পাইতেছেন মুই সকাল হইতেই শুরু করছি আসলে, যদিও এটা গতকালকের একটা ভিডিও, আর গতকালকে পুরোটা দিনই ছিলাম খুবই ব্যস্ততা, যেহেতু শনিবার আসছিল, তো শনিবার দিন আসলে মোর পুরো সপ্তাহের অনেক কাজই আসলে গুছায় রাখতে হয়। তো এনে দেখতে পাইতেছেন মুই হয়েছে যে লাউডা করতে আসছিলাম। তো আর বেটা মানুষের কথা কি কমু, মোর স্বামীর কথা তুমি কিছুই কইতে পারে না, কোনো দিনই হে ঠিক কইরা বাজার করতে পারে না, বাজার করার অভ্যাসটা আসলে হ্যাঁ নাই। লাউ একখান কিনছে, একদম ভিতরে হয়েছে বিচি, আর ওইটা যতবারই করতেছি আর করতেছি ততবারই বলতে আসছিলাম যে মানে মানুষ দেখা শুনে কেমনে একটা বুড়া লাউ লইয়া যেটা কাটা যায় না বা যেটা <laughs> রান্না করলেও আসলে সিদ্ধ হইব না। তো যাই হোক, হ্যাঁ বক বক করতে করতে কতক্ষণ এরপরে হয়েছে লাউটা কুইটা লইলাম, এরপরে আবার মিষ্টি কুমড়া কুইটা লইলাম, যেহেতু মিষ্টি কুমড়া ভাজিটা মোর মাইয়ের পছন্দ, তো এটা তো মোর রাখতেই হইবে রান্নার মধ্যে। আর এদিকে অন্য একটা কাজ করে লইলাম, যেটা পুরো সপ্তাহের লগে আসলে করলাম, কিছু পেঁয়াজ কিউব কইরা বরফ কইরা নিলাম ব্লেন্ড কইরা। আর এদিকে হইছে যে চিংড়ি মাছ হইছে হলুদ লবণ মাখায় একটু তেলে বসায় দিলাম। তো রান্নাটা আসলে অনেক কিছুই দেখতেছেন এনে, আসলে এটা হইছে দুই তিন দিনের রান্না মোর, এটা গতকালকের একটা ভিডিও। তো গতকালকে হইছে সব রান্নাগুলো মোটামুটি কইরা রাখতেছিলাম, যেহেতু আগামী তিন দিন হইছে মোর মাইয়ার স্কুল খোলা আছে, তো স্কুল খোলা থাকলে আসলে রান্না বান্না করাটা খুবই কষ্ট হইয়া যায়। সকালবেলা ওকে নিয়ে স্কুলে বের হইতে হয় আর সারাদিনই থাকতে হয়, তো যার কারণে বাসায় আইসা আবার রান্না বান্না করা একটু কষ্টকর হইয়া যায়। যার কারণে একদিন ছুটি পাইলে মুই একটু বেশি করে সব কিছু কইরা রাখি, যেন সামনের দুই তিন দিন চালানো যায়। আর মোরা মানুষ মোটে তিনজন, তো তিনজনের জন্য রান্না বান্না মোটামুটি করে যা করতেছিলাম এতে একদম তিন দিন সুন্দরভাবে চলে যাইবে মগো। তো এই জায়গায় দেখতেই পাইতেছেন প্রথমে পেঁয়াজ কুচি দিছি, তারপরে পেঁয়াজ বাটা বেশি করে দিয়ে দিছি, তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ কাটা আর একটু সামান্য জিরা দিয়ে দিছি, আর মনে হয় অল্প একটু রসুন দিছিলাম, মনে নাই। তো নর্মালি মুই চিংড়ি মাছ ভুনাই রসুন দেই না। তো এদিকে দেখতে পাইতেছেন মোর মিষ্টি কুমড়া ভাজিও হইয়া গেছে, তো বাটিতে ঢাইলা লইলাম মিষ্টি কুমড়া ভাজিটা। আর এদিকে হইছে মশলাও কষাইতেছিলাম, তো মশলাটা সুন্দর করে কষাইয়া চিংড়ি মাছটা দিয়ে দিছি। তো চিংড়ি মাছ কিন্তু বেশি করে ভাজতেও ভাজলেও ভালো লাগে না খাইতে, একদম রাবার রাবার হইয়া যায়, আবার কষাইলেও বেশি ভালো লাগে না। তো যদিও যেই কাজটা মুই সবসময় ভুল করি, এখানে মুই পানি বেশি দিয়ে হালাইছি, তো চিংড়ি মাছ রাঁধতে কিন্তু এত পানি লাগে না, কি আর কমো, এক কামটা মুই বেশি করি। তো যাই হোক, এই জায়গায় আবার আর একটা কড়াইতে লাউয়ের জন্য মশলা টশলা দিয়ে কষায় নিলাম, একটু চিংড়ি মাছ দিয়ে দিছিলাম। তো চিংড়ি মাছ হচ্ছে নামে মাত্র, কি লাগে মোরা আসলে চিংড়ি মাছ খাইতে পারি না, মোগর তিনজনারই প্রচুর অ্যালার্জি। ওই বড় চিংড়ি মাছ মুই তো শুইয়াও দেখবো না, মোর স্বামী আর মাইয়াই আসলে খাইবে। তো এখানে দেখতেই পাইতেছেন লাউডারে খুব সুন্দর করে কষায় মশায় লইছে, আর বিশ্বাস করেন লাউডার রান্নার পরে এত সুন্দর হইছে, একদম নরম হইয়া গেছে। মানে আগে যা চিল্লাপাল্লা করছে হ্যাঁ একদম মোর শান্তি মানে কি কমু ভুল হইয়া গেছে, রান্নার পরে দেখেন গইল্লা গেছে, এত সুন্দর হইছে লাউটা, খাইতেও কিন্তু বেমালা মজা হইছিল। তো এই তো এরপরে আবার মাছ রান্না করে নিতেছিলাম। তো মাছ অবশ্যই একটু সুন্দর কইরা এই জায়গায় দেখতে পাইছেন মুই পাঙ্গাস মাছ নিছিলাম, আর সাথে ছিল ফলি মাছ। তো ফলি মাছটা সুন্দর করে ডিপ ফ্রাই করে উঠামো, আর পাঙ্গাস মাছটা হয়েছে কষা।
ভালো করে কষাই নিতেছি ভাইজা। আর তাজা মাছ হইলে পাঙ্গাস আমি একটু কাঁচা কাঁচাই রান্না করতে পছন্দ করি, কাঁচা বলতে না কষাইয়া তারপর রান্না করি, না ভাইজা। আর যদি একটু সময় বেশি দিন হইয়া যায়, এক সপ্তাহের বেশি, তাহলে হয়েছে সেটাকে একটু ভেজে তারপর রান্না করি। তো এই তো রান্না বান্না শেষ। এরপরে হয়েছে যে আপনাকে একটু দেখাই টেবিলে কি কি করছি আর সব কিছু একটু দেখেন। রান্না বান্না মোটামুটি হয়েছে, বক্সে বক্সে করে রেখে দিলাম। তারপরে যেদিন এটা ওই দিন খাবো সেগুলো বাটিতে করে উঠায় রাখছি। আর এই যে লাউ, এই জায়গায় লাউটা ঠান্ডা হয়ে গেলে এরপরে বাটিতে উঠায় রাখবো কিছুটা। তো এইটা ছিল আজকে সকালের ভিডিও। নুসাইবা রেডি টেডি হইয়া বাইরে হইছি স্কুলে যাবো। আর এই দেখেন মগো রাস্তার অবস্থা, এই ভিডিওটা আপনাকে না দেখাইলেই না। জীবনে যে কত কিছু করতে হয়, কত ব্যস্ততা, আসলে কি কমে। এই রাস্তা দিয়ে মগো যাইতে আধা ঘন্টা সময় লাগে, কি লেগে আসলে রাস্তার কাজ চলতে আছে। আসলে ভালো কিছু হওয়ার জন্য খাড়া মানে সামান্য সময় কষ্টটা আসলে ভোগ করতে হয়। তো এই কষ্টটা আমরা একটু ভোগ করে নিতেছি। আর এই যে দেখেন ঝাঁকানাকা ঝাঁকানাকা কইরা মোরা রিক্সায় করে যাইতেছিলাম মা মাইয়া, কি আর কমো, মানে এত নরম চরণ এই রাস্তায় কি আর কমো। যাই হোক, অবশেষে মাইয়ারে লইয়া স্কুলে গেলাম, স্কুলে পৌঁছাইয়া দিয়ে আসলাম আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে। আর এই তো স্কুল দিয়ে আইসা হয়েছে মেয়েরে ভাত খাওয়াইতে নিছি, চিংড়ি মাছ ভুনা আর মিষ্টি কুমড়া দিয়া, মিষ্টি কুমড়া ভাজি দিয়া। তো মেয়ে, মোর মেয়ে আসলে এইসব জিনিস খাইতে খুব পছন্দ করে, ওর সাধারণ জিনিস খাইলেই ভাল লাগে। ওর তেমন আহামরি কিছু নাই, সবজি খাইতেও বেশি পছন্দ করে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। আল্লাহ হাফেজ।